বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে চলতি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। এই নতুন দলের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের একজন তরুণ উপদেষ্টা পদত্যাগ করে দায়িত্ব নিতে পারেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে গত সেপ্টেম্বরে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। এই দুই সংগঠনের উদ্যোগে চলিত ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। দলটি আদর্শগতভাবে মধ্যপন্থী ধারা হবে বলে জানা গেছে। প্রতীক এবং নেতৃত্ব নিয়ে এখনো আলোচনা চলছে। জাতীয় নাগরিক কমিটির একাধিক সূত্রে জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ তাদের মধ্যে একজন পদত্যাগ করে নতুন দলের নেতৃত্ব নেবেন। অন্য দুজন আরও পরে সুবিধাজনক সময়ে পদত্যাগ করে দলে যোগ দিতে পারেন। এ বিষয়ে আরও জানতে চাইলে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, ফেব্রুয়ারির শেষাংশে আমাদের রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। দলটি ডান ও বাম ধারার বাইরে জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে মধ্যপন্থী দল হিসেবে রাজনীতি করবে। তিনি আরও বলেন, শীর্ষ নেতৃত্ব নিয়ে আমরা জনমত যাচাই করার চেষ্টা করছি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র উপদেষ্টাদের নাম এক্ষেত্রে আলোচনায় রয়েছে। দলটি গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, কিন্তু কোনো দলের রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন ব্যক্তিদের নিয়ে গঠিত হবে। দলটি জাতীয় স্বার্থের প্রাধান্য দিয়ে মধ্যপন্থী রাজনীতি করবে। দলটির নাম, প্রতীক এবং আত্মপ্রকাশের তারিখ নিয়ে এখনও আলোচনা চলছে। তবে এটি নিশ্চিত যে নতুন দলটি রাজনৈতিক অঙ্গনে একটি নতুন ধারা তৈরি করতে চায়। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যে সারা দেশে তাদের সংগঠন গড়ে তুলেছে। জাতীয় নাগরিক কমিটি ২৫৭টি থানা ও উপজেলায় প্রতিনিধি কমিটি গঠন করেছে, যেখানে সদস্য সংখ্যা ৩৪,০০০। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩০টি জেলা, ৫টি মহানগর, ৮টি থানা ও ২টি বিশ্ববিদ্যালয় সহ ৩টি কলেজ ও একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে আহ্বায়ক কমিটি গঠন করেছে। নতুন রাজনৈতিক দল গঠনের পরও জাতীয় নাগরিক কমিটি একটি সিভিল পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কার্যক্রম চালিয়ে যাবে। নতুন এই রাজনৈতিক দলটি দেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন দিগন্তের উন্মোচন করতে পারে। তরুণ উপদেষ্টাদের সম্ভাব্য নেতৃত্বে দলটি মধ্যপন্থী রাজনীতির মাধ্যমে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেবে। Mohammad Ayan, AS news.